Hello everyone, welcome to my channel RidoyNY.
আজকে আমি কথা বলবো গুগল স্টক সম্পর্কে। যেমনটি দেখতে পাচ্ছেন, গুগল এখন আপনার $235 ট্রেড করতেছে এবং যদি আপনারা আমার প্রিভিয়াস ভিডিওটি দেখে থাকেন, তা সেপ্টেম্বরের 1 তারিখে গুগল ট্রেড করতেছিল আপনার অ্যারাউন্ড $206। সো এর মধ্যে আপনার গুগলে কিছু পজিটিভ নিউজ এসেছে, যে আমি যেমনটি আপনাদের ফেডারেল গভর্নমেন্টের কথা বলছিলাম যে জজ মেহতা আপনার একটা রুলিং ঘোষণা করছে যে গুগল আপনার ক্রোম ওয়েব ব্রাউজারটা ব্রেকআপ করা লাগবে না, কিছু কন্ডিশন দিয়ে দিয়েছে এবং সেজন্য গুগলের আর ব্রেকআপ হওয়ার কোনো দরকার নেই এবং সেই আনসার্টেনিটি যেটা 2020 থেকে হয়ে আসতেছিল সেটা ফাইনালিও গুগলের স্টকের উপর থেকে চলে গিয়েছে, হ্যাংওভার করেছে আর কি। সো আমি মনে করি যে গুগলের স্টক এখনও অনেক আরও উপরে যাবে, কারণ আমি আগের ভিডিওতে যেমনটি এক্সপ্লেন করেছিলাম, গুগলের ওয়েমো যে রোবট অ্যাক্সেস যেটা আছে সেটা যদি প্রপারলি ভ্যালু হয় তাহলে কিন্তু গুগল কিন্তু আরও উপরে যাবে। প্লাস গুগলের শুধু রোবট ট্যাক্সি নেই, কিন্তু আরও অনেক বিজনেস আছে যেগুলো এখনও গুগলের টেস্টিং করতেছে এবং দেখতেছে কোনটার প্রফিটেবিলিটি যেটা আছে। সো আমি মনে করি যে গুগল এখনও কিন্তু আপনার পিও রেশিও আপনি যেমনটি দেখতে পাচ্ছেন অনলি 25.42। আপনি যদি পপুলার স্টকগুলো যদি দেখেন, আপেল এবং অন্য কোম্পানিগুলো, ওরা কিন্তু আপনার ওভার 28 থেকে আপ টু 100 পর্যন্ত ট্রেড করতেছে। যেমন টেসলা এবং এনভিডিয়া কিন্তু ওভার 50 এবং 100-এর উপরে আপনার অ্যারাউন্ড 100 ট্রেড করতেছে। সেই তুলনায় আমি মনে করি যে গুগল এখনও আপনার আপসাইড আছে। আমি মনে করি যে 250 তো খুব শীঘ্রই যাবে, যদি নেক্সট আর্নিং নিয়ে আপনার যদি গুগল যদি আরও ভালো করে 250 ক্রস করে 300 যেতে অসম্ভাবনা কিছু দেখা যাবে না। আমি মনে করি যে আলটিমেটলি গুগলের যে ওভারহ্যাংটা ছিল যে ব্রেকআপ হবে, এটা আলটিমেটলি চলে গেছে। এখন গুগল যদি প্রপারলি ডিসক্লোজ করতে পারে যে ওদের সার্চ বিজনেসটা এখনও প্রফিটেবল হচ্ছে এবং চ্যাট জিপিটি, জেমিনাই, এরা চ্যাট জিপিটি এসে যে কম্পিটিশন যেটা তৈরি করতেছিল, যেটা আপনার জেমিনাইতে কিন্তু আপনার ওটা কম্পিটিশন হিসেবে এবং কাস্টমার ধরে রাখতেছে, যাতে করে বিজনেসটা যদি খুব বা একটা লস না হয়। ওভারঅল সার্চ বিজনেস যেটা আছে এটা যদি আস্তে আস্তেও গ্রো করে তাহলে কিন্তু গুগল অন্য যে বিজনেসগুলো আছে ওগুলো থেকে কিন্তু আপনার রেভিনিউ আপনার কালেক্ট করতে পারবে এবং ওভারঅল আপনার মার্কেট ক্যাপ কিন্তু আরও বাড়াতে পারবে। তো এখন আমি আপনাদের একটা জিনিস দেখাবো। এখানে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে অ্যালফাবেট আর গুগলের বিজনেস ভ্যালুয়েশন অ্যানালিস্টরা কীভাবে এটা দিয়েছে এবং তাদের অ্যাভারেজ এস্টিমেট কত হয়। সো গুগলের সার্চ অ্যান্ড আদার বিজনেস হচ্ছে 1.25 trillion, deep mind plus TPU এটা হচ্ছে এআই, সেটা হচ্ছে 8.97 billion, Google Cloud 5.72 billion, YouTube 4.46 billion, Waymo 173 billion, 173 billion and network 138 billion. So যেমনটি আপনারা দেখছেন, এটা আপনাদের টোটাল অ্যাড আপ করেন তাহলে কিন্তু গুগলের মার্কেট ভ্যালু হচ্ছে 3.48 ট্রিলিয়ন। এখন আমরা দেখব যে গুগলের অ্যাকচুয়াল কারেন্ট মার্কেট ক্যাপ এখন কত।
তো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে গুগলের কারেন্ট মার্কেট ক্যাপ হচ্ছে 2.84। আপনি যদি মাইনাস করেন 3.48 ট্রিলিয়ন থেকে 2.84, সো 0.64 বিলিয়ন থাকে, যেটা হচ্ছে $640 বিলিয়ন এখনও আপসাইড আছে, যাতে করে গুগল কিন্তু এখন আর উপরে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আপনাদেরকে দেখাবো আমি আর একটা জিনিস, সেটা হচ্ছে ড্যান আইভস আপনার রিসেন্টলি সিএনবিসিতে আসছিল এবং সেখানে এসে কি বলেছে গুগল স্টক সম্পর্কে, চলুন দেখি। আপনারা যেমনটি দেখছেন, ড্যান আইভস আপনার অ্যালফাবেটের প্রাইস টার্গেট ইনক্রিজ করছে $245 এবং আপনার যদি মনে থাকেন, লাস্ট স্ক্রিনশটে আমি দেখিয়েছি গুগলের প্রাইস $235 ট্রেডিং করতেছে। এখন ও আপনার 245 অ্যাভারেজ টার্গেট দিয়েছে যে নেক্সট এক বছরের ভিতর গুগলের প্রাইসে যাওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা আরেকটা জিনিস আমি দেখাবো, যেখানে আপনি অ্যাভারেজ ইনভেস্টাররা আপনার গুগলকে কত আপনার টার্গেট প্রাইস দিয়েছে এবং সেটা কেমন আছে। আসুন চলুন দেখি। ওকে, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গুগলের নেক্সট 12 মান্থসে অ্যাভারেজ ইনভেস্টাররা কেমন টার্গেট দিয়েছে। সেটা করে আপনার অ্যাভারেজ যেটা আছে $231.58, যেখানে আপনার অ্যাজ হাই অ্যাজ যেটা আছে 280 হচ্ছে হাই এক্সপেকটেশন আছে এবং লো 187 আছে। 187 বোধহয় আপনার পুরনো কোনো ইনভেস্ট অ্যানালিস্ট দিয়েছে আপনার, যেটা এখনও আপডেট করেনি। কিন্তু মোস্ট রিসেন্টলি আপনি যদি দেখেন, আমি যদি স্ক্রল ডাউন করি, এখানে দেখতে পাচ্ছেন যে মোস্ট রিসেন্টলি আপনার 266, তারপর 280, 270, 270 অ্যাগেইন, এবং আপনার এরা সবাই বড় নামকরা অ্যানালিস্ট আছে যেটা আপনার প্রাইস টার্গেট দিয়েছে গুগলের। ব্যাংক অফ আমেরিকা থেকে আপনার 252, তারপর ওপেনহাইমার 270, এটা বার্টন যে আছে সে আপনার কনজারভেটিভ আছে 224 দিয়েছে, পাইপার স্যান্ডলার দিয়েছে আপনার 220। বাট আপনার যদি দেখেন মোস্ট অফ the অ্যানালিস্টরা কিন্তু আপনার খুব হাই পয়েন্টে আছে এবং আপনার যেমনটি দেখতে পাচ্ছেন যে সেপ্টেম্বর 3 তারিখ থেকে আপনার 220 থেকে 260 অনেক হাই মাল্টিপল দিয়েছে। নেক্সট 12 মাসে গুগল প্রাইস আপনার 250 উপরে যাওয়ার সম্ভাবনা আছে। সো গুগলের প্রাইস এখনও আপনার 235-এর অ্যাভারেজে আশেপাশে আছে এবং আমি মনে করি গুগল প্রাইসটা কিন্তু, গুগলের শেয়ার প্রাইসটা কিন্তু এখনও আন্ডার ভ্যালু আছে। গুগলের ওয়েমা বিজনেস, তারপরে অন্য বিজনেসগুলো যদি আপনার ঠিকমতো ক্যাপচার করতে পারে এবং গুগল যে আলটিমেটলি এআইতে ইনভেস্ট করতেছে, এর পুরো পুরো যে আপসাইড যে ক্যাপচার যেটা আছে, যে আপনার আরডি ইনভেস্টমেন্ট করতে যাবেন ওটা যদি করতে পারে, আমি মনে করি যে গুগল নেক্সট 12 মাসে 300-এর উপরে চলে যেতে পারে, যদি ইকোনমিতে অন্য কোনো প্রবলেম না হয় এবং সব কিছুই আর্নিংয়ে ভালো করে, তাহলে আমি মনে করি যে নেক্সট 12 মাসে গুগল আপনার 300-এর উপরে যাওয়া অসম্ভব কিছু নয়। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এটা হচ্ছে আমার গুগল স্টক হোল্ডিং। আমার যে তিনটা অ্যাকাউন্ট আছে সেই তিনটা অ্যাকাউন্টে টোটাল $50,174 Investment আছে কারেন্ট ভ্যালু। এখানে আমার গেইন হয়েছে 35.60%। এটা আপনার অনেকটা কাকতালীয় হয়েছে। যেমন আমি আপনাকে প্রিভিয়াস ভিডিওতে বলেছি যে টেসলা বিক্রি করার পরে আমি এই টাকাটা আমি গুগলে ইনভেস্ট করেছিলাম, কারণ তখন গুগলের পিও রেশিও খুব নিচের দিকে ছিল, অ্যারাউন্ড 18 বা 19 পিও রেশিও ছিল। তখন আমি কেনাটা আরম্ভ করেছি এবং মেজরিটি যে স্টকটা আমি কিনেছি এটা হচ্ছে আপনার রথ আইআরএতে, যেখানে প্রায় আমার অলরেডি গেইন 49% হয়েছে। এবং এতে আপনার রেগুলার স্টক ট্রেডিং যেটা অ্যাকাউন্ট আছে আমার যেটা, সেখানে আমার প্রায় অলরেডি 27% গেইন হয়েছে। সেখানে আমি অতটা কিনিনি। এবং আপনার যদি প্রাইস বাই প্রাইস দেখেন, অ্যারাউন্ড $184 আমি কিনেছি, সেখানে আমার 27 স্টক আছে। এবং মেজরিটি বাই যেটা আমি কিনেছি সেটা হচ্ছে $160, যেটা আমার রথ আইআরএতে, এবং সেটা আমি কিনেছি অ্যারাউন্ড 63 স্টক, যেটা এখানে আমার মেজরিটি গেইন হয়েছে। এবং রোল ওভার আইআরএতে সেখানে আমি সবচেয়ে বেশি ইনভেস্ট করছি অ্যারাউন্ড $179 এবং 22,000 invest আছে, সেখানে আমার অলরেডি 31% গেইন হয়েছে। সো আপনার যদি দেখেন গুগলে আমার টোটাল ইনভেস্টমেন্ট আছে ওভার $50,000। সো আমি মনে করি যে গুগলের স্টকটা ধরে রাখতে পারলে যদি শেয়ার প্রাইস আপনার অ্যাপ্রিসিয়েট করে over the next 12 months, এই শেয়ার কিন্তু আপনার 300 উপরেও যেতে পারে। তবে আমার ইচ্ছা আছে যে গুগল যদি খুব তাড়াতাড়ি মুভ আপ করে তাহলে আমার রেগুলার অ্যাকাউন্ট থেকে, dividend অ্যাকাউন্ট থেকে আমি এটা বিক্রি করে প্রফিটটা নিয়ে নেবো, কারণ I already have enough invested in my other retirement account. Roth আইআরএতে আমার প্রায় যেটা বলেছি $10,000 মতো ইনভেস্টমেন্ট আছে, যেটা 15,000, এবং আমার রোল ওভার আইআরএতে যেটা আছে 22,000 invest করেছে এবং সেখানে আমার ভ্যালু রয়েছে অলমোস্ট 29,000।
Almost
সো আমি এটা রেখে দেবো রেগুলারলি। আমি বোধহয় গুগল যদি হাইতে যায় অনেক $300 যায় খুব quickly over the next 6 month, তাহলে আমি ইচ্ছে আছে যে আমি গেইনটা নিয়ে নেব এবং পরে যদি আবার গুগল যদি শেয়ার ট্রেড ব্যাক করে তাহলে আমি ওটা আবার বিক্রি করবো। সো আমার dividend অ্যাকাউন্ট হচ্ছে ট্রেড ইন অ্যান্ড আউটের জন্য, আমি এটাকে হোল্ড করি না বেশি দিন। এখানে খুব ভালো একটা গেইন হয়েছে। আমি মনে করি যে নেক্সট 6 মাসে যদি এটা যদি আরও উপরে যায় তাহলে আমি গেইনটা ক্যাপচার করে রেখে দেবো। রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট যেটা আছে সেটা আমি রেখে দেবো, যেটা আপনি আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওতে বলেছি যে রোল ওভার আইতে আমার যে টেসলা আছে, টেসলার আমার পুরো টাকাটাই কিন্তু এখানে অনেকটা গেইন এর থেকে আমি কিনেছি। তো আমি দেখবো যে এটা অ্যাকচুয়ালি কত দূর যায় এবং গুগল প্রাইসটা আমি খুব পি রেশিওটা খুব লোটে কিনে ফেলেছি, আমি ইচ্ছা আছে এটা রেখে দেবো। যেমন YouTube-এ আপনার যে ভিডিওগুলো দেখছেন এটা কিন্তু গুগলেরই আপনার একটা অংশ এবং আমি আপনাদের প্রিভিয়াস চার্টেও দেখিয়েছি ওদের ভ্যালুয়েশনটা কেমন। তো আমি মনে করি যে গুগল এখনও ইনোভেটিভ কোম্পানি আছে, এখনও এক্সপ্যান্ড করতেছে এবং over the next 3, 4, 5 years এরা অনেক খুব ভালো করবে এবং আমি এই স্টকগুলো আমার রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে ধরে রাখার ইচ্ছা আছে। এবং গুগল যদি over the next 6 month to 1 year আপনার পুরো যে বিজনেসগুলো আছে আরও পজিটিভ বা আর্নিংস দেখাতে পারে, তারপর আরও expansion দেখাতে পারে যে ওদের ভবিষ্যৎ যে বিজনেসে রেভিনিউ ইনক্রিজ করার জন্য যে আইডিয়াগুলো আছে এগুলো যদি কন্টিনিউ করতে পারে, তাহলে তো আমি মনে করি যে গুগল ভ্যালুয়েশন আপনি এখন দেখতে পাচ্ছেন যে 3.48 ট্রিলিয়ন, এটা 4 ট্রিলিয়নও ছাড়া যেতে পারে, এর থেকে আরও অনেক বেশি উপরে যেতে পারে।
expand
তো আমি গুগল স্টকটা ধরে রাখবো, আমার যতদিন পারি, আমি ইচ্ছা আছে যতদিন পারি রেখে দেবো। এটা বিক্রি করার আপাতত কোনো ইচ্ছা নেই, যদি না কোনো মেজর মার্কেট শিফট বা কোনো খারাপ কিছু হয়। এছাড়া আমার কোনো আপাতত বিক্রি নেই। খুব ভালো একটা প্রাইস আমি কিনতে পেরেছি, তবে এখনও রিগ্রেট করি যে 100-এর নিচে কিনতে পারিনি, সেটা 2023-র দিকে যখন শেয়ারটা খুব পড়ে গেছিলো, 2023 বা 2022। সো সেই প্রাইসে আমি কিনতে পারিনি, বাট আমি মনে করি যে ওভারঅল আমি এখনও খুব ভালো একটা প্রাইসে আমি বাই করতে পেরেছি এবং আমি এভাবে রেখে দেবো এটা।
তাহলে আজকের মতো এখানে শেষ করছি। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে, please like, share and subscribe.